আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির যে সাজেশন দিয়েছিলাম গত ক্লাসে, আজকে সেই সাজেশনের সমাধান দেখাবো। আজকে আমার সাজেশনের সমাধানের মোট চারটি অঙ্ক করাবো। আমরা চারটি অঙ্কে বোর্ডে দেখতে পাচ্ছি, এই চারটি অঙ্কের সমাধান করাবো। দেখেন, প্রথম এক নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি কি বলছে? অঙ্কটি বলছে যে sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A equal to 2 cosec A। এইটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করো। দুই নম্বর অঙ্কে বলছে যে tan theta plus sec theta whole square equal to 1 plus sin theta by 1 minus sin theta, এইটাও প্রমাণ করতে হবে, প্রমাণ করো। এখন আমাদের তিন নাম্বার অঙ্কে একটি অঙ্ক বলছে, সেই অঙ্কটি খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই ত্রিকোণমিতি 9.1 যে ইম্পর্টেন্ট অঙ্ক সেটি বলছে যে cos A plus sin A equal to root over 2 cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A equal to root over 2, শুধু রুট ওভার 2 এর উপরে রুট sin A। অঙ্কটি খেয়াল করব। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করব। তিন নম্বর অঙ্কে কি বলছে আগে সেটা বুঝবো, আগে অঙ্ক বুঝে তারপর সমাধান করব। কারণ কি, আমরা যদি অঙ্কই প্রথমে না বুঝি তাহলে সেই অঙ্কের কিন্তু সমাধান করতে পারবো না। অতএব আমাদের আগে অঙ্ক বুঝতে হবে, তারপর সমাধান করতে হবে। যেহেতু আমাদের তিন নম্বর অঙ্কে বলছে যে cos A plus sin A equal to root 2 cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A equal to root 2 sin A। আমাদের এখানে একটি মান দেওয়া আছে, এই মান থেকে প্রমাণ করতে হবে এই cos A minus sin A equal to root 2 sin A। তাহলে আমাদের যে মান দেওয়া আছে সেই মান থেকে অঙ্কের সমাধান করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে, যেহেতু আমাদের দেওয়া আছে যে মান সেই মান থেকে প্রমাণ করতে হবে, এই জন্য কি বললাম দেওয়া আছে। কি দেওয়া আছে? cos A plus sin A equal to root 2 cos A। এখন দেখেন আমরা যদি এই পাশে cos A আছে, এই পাশে cos A আছে, দুই cos A কে যদি এক পাশে নিই তাহলে কি হয়? তাহলে sin A equal to root 2 cos A minus cos A, কারণ এই পাশে cos A plus ছিল, এই পাশে গিয়ে কি মাইনাস হয়ে গেল। এখন sin A রেখে দিলাম, এই দুইটার মধ্যে কি কমন যায়? cos A common যায়, তাহলে cos A common নিলাম, তাহলে থাকে কি রুট 2 মাইনাস 1। এখন এই রুট 2 মাইনাস 1 আছে এক পক্ষে, আমরা যদি উভয় পক্ষে রুট 2 প্লাস 1 দ্বারা গুণ করি তাহলে কি হয়? এই যে মান আছে তার বিপরীত মান দিয়ে গুণ করব। তাহলে আমরা উভয় পক্ষকে রুট 2 প্লাস 1 দ্বারা গুণ করি, গুণ করব, ঠিক আছে? তাহলে গুণ করেন, তাহলে sin a into root two plus one equal to cos a root two minus one আছে, তার সাথে গুণ করব কি রুট টু প্লাস ওয়ান। এখন গুণ করেন কি আসে দেখেন, আমরা এটাকে গুণ করে দিই, তাহলে root two sine A plus sine A, কারণ এই সাইন এ দ্বারা এই দুটার সাথে গুণ করে দিলাম, একবার রুট টুর সাথে একবার ওয়ানের সাথে গুণ হয়ে গেল। এই পাশে আসেন cos a, তাহলে এটা থাকে কি a minus b into a plus b, তাহলে a minus b into a plus b যদি গুণ করেন তাহলে পাবো কি a square minus b square। এটা কি বর্গ নির্ণয়ের ফর্মুলা ছিল, তাহলে কি a square minus b square মানে কি রুট টু তারপরে square minus one square, root two বর্গ আছে তাহলে কেটে গেল, তাহলে টু মাইনাস ওয়ান, তাহলে কি পাইলাম আমরা টু মাইনাস ওয়ান, তাহলে root two sine A plus sine A equal to two এর মধ্যে ওয়ান বাদ দেন তাহলে কত হয় cos a। এখন আমাদের একটা বিষয় খেয়াল করেন যে এইখানে আমাদের কি বলছে সেটা দেখেন, এইখানে প্রমাণ করতে বলছে কি cos A minus sine A equal to root two sine A। তাহলে আমরা যদি এইখানে রুট টু সাইন এ কে এই পাশে নিয়ে যাই তাহলে কি আসে দেখেন, তাহলে আমরা লিখতে পারি যে sine A minus cos A, কারণ কি প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস রুট টু সাইন এ, কিন্তু আমাদের বলছে কি মাইনাস সাইন এ, তাহলে আমাদের এখানে যদি মাইনাস দিয়ে গুণ করে দিই, মাইনাসে মাইনাসে প্লাস cos A minus প্লাসে মাইনাসে মাইনাস সাইন এ, মাইনাস দ্বারা গুণ করলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস টু রুট টু sine A। এইটাই হচ্ছে আমাদের এই অঙ্কে প্রমাণ করতে বলছে, এইটাই হচ্ছে আমাদের প্রমাণিত, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। এইখানে একটা বিষয় খেয়াল করবেন যে এইটাকে আমরা মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করেছি, মাইনাস দ্বারা গুণ করে, ঠিক আছে, এই লাইনটাকে আমরা গুণ করেছি মাইনাস দ্বারা, ঠিক আছে। এখানে আমরা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এখানে মাইনাস ছিল, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস কেন হলো? এই যে মাইনাস দ্বারা গুণ করলে এটা কি সাইন এ পজিটিভ ছিল, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেছে, cos এ মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, রুট টু কি মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এখন তাহলে আমরা